Ayesha মাম্মা, আমাদের স্পেশাল বিরিয়ানি রেডি হয়ে গেছে। হ্যাঁ, সকালবেলা খাইয়েছে আমার পছন্দের পাস্তা।
পাস্তা।
অসংখ্য ধন্যবাদ শাহজাদি তোমাকে এভাবে আমাদেরকে খাওয়ানোর জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি মোটামুটি ভালো রান্না করছো, সাথে না ইমপ্রুভ করতেছো, আরো বেশি বেশি খাওয়াবা, আমরা আরো বেশি বেশি রিভিউ দিব।
মোটামুটি হয়ে গেল, মানে তুমি কি দুই নাম্বারই করতেছো?
আমি অনেক সুন্দর একটা ড্রয়িং করছি।
এখন বাজে 11:14 সকাল। আয়শা মাম্মা এখনো ঘুমাচ্ছে। এই আয়শা মাম্মা, এই এই আয়শা মাম্মা, এই মাম্মা। Good morning guys, welcome back to another new blog. আজকে সারাদিন আমরা কি কি করছি সব কিছু থাকছে এই ব্লগে। আর আজকের আমাদের শাহজাদি স্পেশাল লাঞ্চের ব্যবস্থা করছে। স্পেশাল লাঞ্চটা কি সেটাও থাকছে এই ব্লগে। দেখতে থাকুন আর এনজয় করুন আমাদের ডেইলি ব্লগ। এই এই গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ মাম্মা, কয়টা বাজে এখন?
কয়টা বাজে তুমি বলো?
আচ্ছা কয়টা বাজে?
জানি না, 12টা বাজে বেলা।
নাস্তা করছো?
হ্যাঁ, করে খেয়ে পেট ভরাইছি।
সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলাম না, এদিক দিয়ে ময়লা ফালানো শুরু হয়ে গেছে আমার দিয়া। আয়শা মাম্মা, এই যে আয়শা মাম্মা, এই আয়শা মাম্মা, আয়শা মাম্মা, উঠো উঠো উঠো, অনেক বাজে, নাস্তা করবো, চলো উঠো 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 উঠো, 12টা বাজে, নাহলে কিন্তু আমি চলে যাবো এখন, ব্যাগ গুছানো আছে। ঘুম লাগছে বললে হবে না, 12টা বাজে, উঠো উঠো উঠো, চলো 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 মামা।
আমি একটু ঘুমাই।
না না আমি তাহলে চলে যাই, ব্যাগ গুছানো আছে, আমি তাহলে চলে যাব।
আম্মু কোথায়?
আম্মু নাস্তা রেডি করতেছে, চলো চলো চলো, নাহলে আমি চলে যাব।
আম্মুকে ডাকো।
এই শাহজাদি তোকে ডাকে, উঠো চলো মামা।
আম্মুকে আসবে তারপর।
শাহজাদি আজকে আমাদের জন্য সকালে পাস্তা রান্না করছে, ইয়াম্মি পাস্তা, ইয়াম্মি। আমাদের নাস্তার পর্ব চলছে, আয়শা মাম্মা নাস্তা করছে, এদিকে আমার জন্য পাস্তা আছে, পাস্তা।
আগেরবার তুমি তো একদিন টাকা চলে আসছিল, ওটার এইটা
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন তাহলে এবার নাস্তা করি, স্পেশাল নাস্তা শাহজাদির পাস্তা। শাহজাদি
মজা।
পারফেক্ট চিকেন বিরিয়ানি। হ্যাঁ
সাউন্ড বন্ধ করে দাও, তোমার কথাই শোনা যাবে না।
শোনা যাবে। বিরিয়ানির জন্য প্রস্তুত করা হচ্ছে চিকেন। আজকে স্পেশাল বিরিয়ানি হবে, শাহজাদির স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানির নাম হচ্ছে শাহজাদি স্পেশাল বিরিয়ানি। হয়ে গেল শাহজাদির স্পেশাল বিরিয়ানি, তেল, পেঁয়াজ। আমরা চিকেন দিয়ে বিরিয়ানি খাচ্ছি, এর প্রধান কারণ হচ্ছে আমার এই বাসায় শাহজাদি এবং ভাই, মানে হাই প্রেশারওয়ালা লোক গরুর গোস্ত খেলে তাদের হয়তো বা 2-3 দিন খুঁজে নাও পাওয়া যেতে পারে, যার কারণে আমরা চিকেনের মধ্যে আছি। আমার ব্লগে আপনারা দেখে অভ্যস্ত ক্রিকেট একাডেমি ব্লগ, আর এখন দেখতেছেন বিরিয়ানি তৈরি ব্লগ। কি বলে কষানো,
হ্যাঁ, মানে এটাকে মশলার সাথে সুন্দর করে কষে সিদ্ধ করে নিলাম।
কষে, ওই যে কষে যে চর মারে,
আর একটা চর মারে দেখাই, তারপর বলছি চাল দিব।
হয়ে গেল চটপটে 5 মিনিটে বিরিয়ানি। আয়শা মাম্মা আমাদের স্পেশাল বিরিয়ানি রেডি হয়ে গেছে। হ্যাঁ, আয়শা দেখতে পাচ্ছে না। আয়শা আটটু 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 মাথা নিচু, মাথা নিচু, আটটু আটটু মাথা নিচু।
গরমে সেক খাবে,
ওই
ঠিক আছে। শাহজাদিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্পেশাল বিরিয়ানি খাওয়ানোর জন্য।
আমাকে একটু কোলে নাও,
এবং আজকে
একটু খুলে নে,
এটা কোলে নাও।
খুলে নে।
সকালবেলা খাইয়েছে আমার পছন্দের পাস্তা।
পাস্তা।
অসংখ্য ধন্যবাদ শাহজাদি তোমাকে এভাবে আমাদেরকে খাওয়ানোর জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি মোটামুটি ভালো রান্না করছো, সাথে না ইমপ্রুভ করতেছো, আরো বেশি বেশি খাওয়াবা, আমরা আরো বেশি বেশি রিভিউ দিব।
মোটামুটি হয়ে গেল, মানে তুমি কি দুই নাম্বারই করতেছো?
2 নম্বরই না, তুমি তো এমনিতেই ভালো রান্না করো, আরো ভালো রান্না করো, আমরা দোয়া করি তুমি সেরা রাঁধুনিতে এই পার্টিসিপেট করে সেরা রাঁধুনি নির্বাচিত হও।
পার্টিসিপেট করো।
ধন্যবাদ তোমাকে।
Thank you তোমাকে।
এখন বাজে 4:50, আজ 1 তারিখ অক্টোবরের শুরুতে বৃষ্টি হয়েছে, সেই সাথে আমরা আজকে বিরিয়ানিও খাচ্ছি, মানে দুপুরের খাবার খাচ্ছি এখন। দুপুরের খাবার খাচ্ছি 4:50-এ। Can you imagine যে এত লেটে? আর সকালের নাস্তা কখন করছি আপনারা গেস করেন তাহলে, নিশ্চয়ই দুপুরে, যার কারণে আমরা এই বিকেলবেলা দুপুরের খাবার খাচ্ছি। তো শাহজাদি আমাকে বিরিয়ানি খাওয়াচ্ছে, শাহজাদি খুব ভালো বিরিয়ানি রান্না করে, ধন্যবাদ শাহজাদি তোমাকে। এদিকে এ হচ্ছে স্পেশাল বিরিয়ানি, তারপরে এদিকে শসা, লেবু, এইদিকে আমার আয়েশা মাম্মা আছে, আয়েশা মাম্মা খাবে এবং আমি খাবো। চলো আয়েশা মাম্মা খাওয়া যাক এবার। আয়েশা মাম্মা খুবই স্যাড কারণ ইউটিউব আসছে না,
আমিও স্যাড, আমার ভিডিও হচ্ছে না, জায়গা নেই।
হ্যাঁ
শাহজাদি ভিডিও করতে পারছে না কারণ শাহজাদির ফোনে স্টোরেজ লো, যার কারণে সে ভিডিও করতে পারছে না।
প্লিজ।
চলেন তাহলে এবার খাওয়া যাক শাহজাদির স্পেশাল বিরিয়ানি।
এটাও নাও,
এইদিকে ফানটা, যদিও বাসায় আছি খুব এনজয় করছি, শাহজাদিও এনজয় করছে, আয়েশা মাম্মা এনজয় করছে, আমি এনজয় করছি, নতুন নতুন খাবার খাচ্ছি, দারুণ
এটা আমি দিই। মা দেখো, এইটা দেখো।
নাও শুরু করো, এখন খাও।
উপভোগ্য সময় কাটছে।
মজা হচ্ছে না?
মজা হয়েছে, thank you Shahjadi.
আরে মজা করতেছে,
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আসলে মূলত বাসায় আসি বা ঘুরতে যাই, যেখানেই যাই না কেন কোনো জায়গায় শান্তি নাই। তারা তাদের ভিডিও এডিটিং অথবা ফাইলগুলো একসাথে করা, এইগুলো কাজ থাকেই, এই যে লাইক this. আর এদিকে যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা তো শুয়ে বসে মোবাইল দেখছে রীতিমতো। আর এদিকে একজন ড্রয়িং আর্টিস্ট ড্রয়িং করতেছে, এই যে পাক্কু দেখাচ্ছে।
ঠিক এটা পাখি দেখাচ্ছে।
তোমাকে একটু ইন্ট্রোডিউস করো, তুমি কে? নাও তুমি করো, তুমি ব্লগ করো। হ্যাঁ,
আর আমি রং ড্রয়িং করতেছি, আসেন দেখাই। আমি অনেক সুন্দর একটা ড্রয়িং করছি, সেটা আপনাদেরকে দেখাবো, সবাইকে আগে দেখাই নাই। এগুলো আমি এগুলো ড্রয়িং, এই যে
এইটা যাবে
পচা জিনিস,
দেখো,
এই দেখেন কত সুন্দর এটা আমি করেছি, শুধু আমি।
বিশেষটা কানেক্ট করো,
আর এই যে নিচে এখানে বসে ঢং করতেছে, এটা আমি এঁকেছি।
বিশেষটা কানেক্ট করো, বিশেষটা কানেক্ট করো ওয়াইফাই থেকে।
রং করব।
আয়েশা মাম্মা ড্রয়িং করেছে, আয়েশা মাম্মা আমাকে এখন ড্রয়িং দেখাচ্ছে, আপনাদের সাথে ড্রয়িংটাকে শেয়ার করছি। হ্যাঁ দেখো।
এই যে এগুলো হলো আপনাদেরকে আমি দেখিয়েছি,
আচ্ছা আচ্ছা
সেগুলো দেখাইছি, সেগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
এইটা ড্রয়িং করেছি আমি।
আচ্ছা
সবাই কেমন হয়েছেন জানাবেন।
আচ্ছা,
আমি আজকে ড্রয়িং করেছি,
এটা সুন্দর, এটা
এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই যে ঘড়ি, এটা সো বিউটিফুল, এটা আমাদের স্কুলে শিখিয়েছে।
ওয়েল ওয়েল কি আছে ভাই, কই
আমি ঘুমাইছিলাম, আর হচ্ছে তোমার কি বলে শরীরও খুবই খারাপ ছিল।
কি রে, কি অবস্থা?
আমার মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার মামার পাশে থাকবেন। আর যদি লুডোর ভিডিও দেখতে চান মামার কাছে কমেন্ট দিয়ে চাইবেন।
ঠিক আছে, thank you. Ayesha মাম্মা যেটা বললো আপনারা সেটা করতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনারা লুডো খেলার স্পেসিফিক ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে হয়তো বা পেয়ে যাবেন লুডো খেলার ফ্যান্টাস্টিক ভিডিও। আজকের এই ব্লগে আর কিছু বলার নাই। আর শাহজাদি বরাবরই খুব প্রেশার ক্রিয়েট করতেছে আমার উপর, বাজেট থাকে একটা, জোরপূর্বক করে ধরিয়ে দিচ্ছে আরেকটা। এই যে শাহজাদি অলরেডি মানে লুকোচুরি খেলতেছে, শুয়ে আছে এখানে, আর এ পাশে হচ্ছে আয়েশা মাম্মা। তো যাই হোক, I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much again. Bye bye.
Our hearts beat.
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.